প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি শেয়ার করব, সেটি হলো Routine. আপনারা ইতিমধ্যে জানুয়ারি শেষ ফেব্রুয়ারি চলছে, ইতিমধ্যে আপনারা Routine করে ক্লাস নেওয়া হয়তো শুরু করেছেন, কিন্তু জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড 2025 শিক্ষাবর্ষ থেকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জন্য কোন বিষয়ে কতটি ক্লাস নিতে হবে সে বিষয়টি নির্ধারণ করে দিয়েছে। ফলে আপনাকে কিন্তু নতুন করে Routine করতে হবে। তো এই Routine করার জন্য যে তথ্যটি আপনাকে দরকার হবে সেটি হলো যে বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতির যে নির্দেশিকাটা দিয়েছে NCTB, সেটি আপনাকে জানতে হবে। তো সেই অনুযায়ী আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি সাধারণ শিক্ষাধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য যে নির্দেশিকাটি রয়েছে সেটি এখানে দেওয়া রয়েছে। দেখেন যে বাংলা প্রথম পত্র, সেখানে বরাদ্দকৃত নম্বর হলো 100 এবং প্রতি সপ্তাহে 3টি ক্লাস নিতে হবে। বাংলা দ্বিতীয় পত্র 50 মার্কস থাকবে এবং সপ্তাহে 2টি ক্লাস নিতে হবে। ইংরেজি প্রথম পত্র 100 মার্কের থাকবে এবং সপ্তাহে 4টি ক্লাস নিতে হবে। ইংরেজি দ্বিতীয় পত্রে 50 মার্কস থাকবে এবং সপ্তাহে 2টি ক্লাস নিতে হবে। গণিত বিষয়ে 100 মার্কস থাকবে এবং সপ্তাহে 5টি ক্লাস নিতে হবে। বিজ্ঞান বিষয়ে 100 মার্কস থাকবে এবং এটি সপ্তাহে 5টি ক্লাস নিতে হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 মার্কস থাকবে, সপ্তাহে 3টি ক্লাস নিতে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি 50 মার্কস থাকবে এবং সপ্তাহে 2টি ক্লাস নিতে হবে। এরপর হচ্ছে যে ধর্ম, অর্থাৎ ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, শিক্ষা বা খ্রিস্ট ধর্ম বা বৌদ্ধ ধর্ম বা যে কোনো একটি যারা পড়বে সেটিতে 100 মার্কস থাকবে এবং সপ্তাহে ক্লাস নিতে হবে 3টি। এবং আরবি, সংস্কৃত, পালি বা শারীরিক শিক্ষা, স্বাস্থ্যকর্ম, জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু কারু বা লোক সঙ্গীত যে কোনো একটি যে স্কুলে পড়ানো হবে এটির মধ্যে সেটি 50 মার্কস থাকবে এবং সপ্তাহে একটি করে ক্লাস নিতে হবে। তাহলে দেখেন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য মোট বরাদ্দকৃত নম্বর হলো 800 সব সাবজেক্ট মিলে এবং সপ্তাহে ক্লাস নিতে হবে 30টি। তাহলে এই অনুযায়ী কোন সাবজেক্ট কয়টি ক্লাস নিতে হবে এই অনুযায়ী কিন্তু আপনাকে নতুন করে Routine তৈরি করতে হবে। এবং এর মূল্যায়ন পদ্ধতি দেওয়া রয়েছে যে লিখিত সামষ্টিক মূল্যায়ন দুইবার হবে, অর্থাৎ অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা। আর ধারাবাহিক মূল্যায়ন হবে এই যে যেটি 10 নম্বরে বসে রয়েছে আরবি, সংস্কৃত, পালি এইগুলোর মধ্যে যেটি একটি, এটি হবে কোর্স ওয়ারিক মূল্যায়ন হবে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক বা প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিক্ষা, এইগুলোর মাধ্যমে এইটার মূল্যায়ন হবে। আর উপরে যে 9টি সাবজেক্ট রয়েছে সেগুলো কিন্তু এই অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করতে হবে। এবং আপনাকে কোন দিয়ে কয়টা ক্লাস নিতে হবে সেটি কিন্তু এখানে আবার দ্রষ্টব্য দিয়ে দেওয়া হয়েছে। যেমন এক শিফটের স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি পিরিয়ড, অর্থাৎ সপ্তাহে 30টি, অর্থাৎ 5 দিন রবি থেকে বৃহস্পতিবার 5 ছক 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা, এবং পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি হবে 50 মিনিট।
দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট এবং টিফিন বিরতি থাকবে 35 মিনিট। তাহলে স্কুল আওয়ার থাকবে মোট 6 ঘন্টা, ঠিক আছে। আর দুই শিফটের স্কুলের ক্ষেত্রে বলা হয়েছে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি পিরিয়ড এখানে হবে এবং সপ্তাহে 30টি পিরিয়ড হবে একই রকম। তবে প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 45 মিনিট এবং পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি 40 মিনিট, অর্থাৎ এখানে সময় কমিয়ে দেওয়া হয়েছে। এবং দৈনন্দিন প্রারম্ভিক সময়ে সমাবেশের মেয়াদ হবে 10 মিনিট এবং টিফিন বিরতি 15 মিনিট এবং প্রতি শিফটের জন্য সময় হবে 4.5 ঘন্টা, 4 ঘন্টা 30 মিনিট। তো এই অনুযায়ী কিন্তু আপনাকে আপনার প্রতিষ্ঠান যে শিফটের হোক, যত শিফটের আছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে Routine সাজাতে হবে। এটি হলো ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য। আর নবম এবং দশম শ্রেণীর জন্য যেটি রয়েছে সেটি হলো যে বাংলা প্রথম পত্র, সেখানে নম্বর থাকবে 100 এবং পিরিয়ড সংখ্যা অর্থাৎ প্রতি সপ্তাহে 3টি ক্লাস নিতে হবে। বাংলা দ্বিতীয় পত্রের মার্কস থাকবে 100, এখানে 2টি ক্লাস নিতে হবে সপ্তাহে। ইংরেজি প্রথম পত্র 100 মার্কস থাকবে, সব ক্লাস নিতে হবে 4টি। ইংরেজি দ্বিতীয় পত্র 100 মার্কস থাকবে, ক্লাস নিতে হবে 2টি। গণিত 100 মার্কসের ক্লাস নিতে হবে 5টি। ইসলাম ধর্ম বা হিন্দু ধর্ম বা খ্রিস্ট ধর্ম বৌদ্ধ ধর্ম যে কোনো একটি, তাহলে এক্ষেত্রে নম্বর থাকবে 100 এবং সপ্তাহে ক্লাস নিতে হবে 2টি। তথ্য যোগাযোগ প্রযুক্তি এর নম্বর থাকবে 50 এবং ক্লাস নিতে হবে সপ্তাহে একটি। কেরিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, তাহলে এইগুলো যেটি থাকুক না কেন কেরিয়ার শিক্ষার জন্য 50 মার্কস এবং এগুলোর জন্য 50 মার্কস, ক্লাস হবে এই সপ্তাহে একটি। এই হলো আবশ্যিক মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা, অর্থাৎ উপরের এই 9টি সাবজেক্ট হলো আবশ্যিক, সকলে নিতে হবে। সেক্ষেত্রে 750 মার্কসের এবং এখানে ক্লাস হবে 20টি এক সপ্তাহে। আর যে শাখা ভিত্তিক যেগুলো রয়েছে, যেমন বিজ্ঞান শাখার জন্য পদার্থ বিজ্ঞান 100 মার্কস থাকবে, সপ্তাহে ক্লাস হবে 3টি। রসায়ন বিজ্ঞান 100 মার্কস, সপ্তাহে ক্লাস হবে 3টি। জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত যেটি নেওয়া নিক একজন শিক্ষার্থী 100 মার্কস থাকবে, সপ্তাহে ক্লাস হবে 3টি। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 মার্কস থাকবে, সপ্তাহে ক্লাস হবে 3টি। মানবিক শাখার জন্য আবশ্যিক বিষয় হলো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা 100 নম্বর, সপ্তাহে ক্লাস হবে 3টি। ভূগোল ও পরিবেশ 100 নম্বর, সপ্তাহে ক্লাস হবে 3টি। অর্থনীতি বা পৌরনীতি ও নাগরিকতা 100 নম্বরের ক্লাস হবে 3টি। বিজ্ঞান 100 নম্বরের ক্লাস হবে 3টি। আর ব্যবসায় শিক্ষার জন্য আবশ্যিক বিষয় হলো ব্যবসায় উদ্যোগ 100 নম্বরের ক্লাস হবে 3টি। হিসাব বিজ্ঞান 100 নম্বরের ক্লাস হবে 3টি। ফিনান্স ও ব্যাংকিং 100 নম্বরের ক্লাস হবে 3টি। বিজ্ঞান 100 নম্বরের ক্লাস হবে 3টি। এছাড়া ঐচ্ছিক বিষয় যেটি চতুর্থ বিষয় যেটাকে বলা হয়, শাখাভিত্তিক যেটি একটি করে যে কোনো সাবজেক্ট নেওয়া যাবে, তার মধ্যে যে সাবজেক্টগুলো রয়েছে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল, পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড বা শারীরিক শিক্ষা ক্রিয়া, অথবা আরবি, সংস্কৃত, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু কারুকলা, সঙ্গীত, যে কোনো একটি একজন শিক্ষার্থী পড়বে। সেক্ষেত্রে সেটার মার্কস থাকবে 100 এবং সপ্তাহে ক্লাস হবে 3টি। তো এই নিয়ে শাখাভিত্তিক মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা হবে, নম্বর হবে 500 এবং পিরিয়ড হবে 15টি। তাহলে টোটাল একদম আবশ্যিক এবং শাখাভিত্তিক মিলিয়ে মোট একটি নবম দশম শ্রেণীর জন্য মার্কস থাকছে 1250 এবং সপ্তাহে ক্লাস হবে 35টি। ঠিক আছে, তো এই অনুযায়ী Routine করতে হবে আপনাকে। এবং এখানে যে কিভাবে মূল্যায়ন করতে হবে সেটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেমন প্রথম যে 6টি সাবজেক্ট সেখানে অর্ধবার্ষিক এবং বার্ষিক অর্থাৎ সামষ্টিক মূল্যায়নের মাধ্যমে হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি এখানে ব্যবহারিক লিখিত হবে এবং সামষ্টিক মূল্যায়ন হবে। আর কেরিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলার জন্য ধারাবাহিক মূল্যায়ন হবে। এটি কিন্তু লিখিত পরীক্ষা হবে না, সামষ্টিক মূল্যায়ন হবে না। এখানে হবে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট, শ্রেণী অভিক্ষা ইত্যাদি। এগুলো নিয়ে আমি পরে কথা বলবো আপনাদের আরো ডিটেলস, তো আপাতত একটু জেনে নেন। আর বিষয়ভিত্তিক যেগুলো রয়েছে মানে শাখাভিত্তিক, সেগুলোর জন্য দেওয়া রয়েছে এভাবে, যেমন ব্যবহারিকও থাকবে, লিখিত এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে, অর্ধবার্ষিক বার্ষিক থাকবে। এভাবে কোনটি কিভাবে মূল্যায়ন করা হবে সেটা এখানে দেওয়া রয়েছে। ঠিক আছে, তো প্রিয় দর্শক, আরেকটি বিষয় দ্রষ্টব্য আকারে দেওয়া রয়েছে, যেমন আবশ্যিক বিষয়সমূহ সকল শাখার শিক্ষার্থীদের নিতে হবে, সেটা সকলেই বুঝতে পারেন। মানবিক বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যিক বিষয়সমূহ নিতে হবে এবং শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসেবে একটি বিষয় বেছে নেওয়া যাবে। আমরা এটি যারা জানি Curriculum বা 2012-তে যেভাবে ছিল আপনারা জানেন। আর এক শিফটের স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার প্রতিদিন 60টি পিরিয়ড, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে, অর্থাৎ 5 দিনে 5 7 35টি। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহ হবে 50 মিনিট। আর দৈনন্দিন প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট, টিফিনের বিরতি 35 মিনিট। মোট সময় হবে 6 ঘন্টা 50 মিনিট। এক্ষেত্রে কিন্তু ক্লাস 6 থেকে 8 কিন্তু 6 ঘন্টা, তাহলে একটি পিরিয়ড কিন্তু এখানে বেশি হবে। ঠিক আছে, ওখানে ছিল 6টি পিরিয়ড, 9 10 হবে 7টি পিরিয়ড। আর দুই শিফটের স্কুলের ক্ষেত্রে রবি থেকে বৃহস্পতিবার এখানেও 60টি পিরিয়ড হবে, 35টি হবে মোট ক্লাস সপ্তাহে। আর প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 45 মিনিট, পরবর্তী পিরিয়ড হবে 40 মিনিট এবং দৈনন্দিন প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট এবং টিফিনের বিরতি 15 মিনিট। এবং প্রতি শিফটের জন্য মোট সময় হবে 5 ঘন্টা 10 মিনিট করে। তাহলে দুইটা শিফট থাকলে এভাবে আপনাকে বন্টন করে নিতে হবে। আর বিশেষ দ্রষ্টব্য দিয়ে দুইটি বিষয় আপনাকে এখানে বলা হয়েছে। একটি হলো প্রতিষ্ঠানের শিক্ষক সংখ্যা ও ভৌত অবকাঠামো বিবেচনা করে স্ব স্ব প্রতিষ্ঠান উচ্চতর গণিত বিষয়ের বরাদ্দকৃত পিরিয়ড সংখ্যা প্রয়োজনে বৃদ্ধি করে নিতে পারবে। আরেকটি হলো বিষয়ের কাঠিন্য বিবেচনা করে ইংরেজি, গণিত, উচ্চতর গণিত ও বিজ্ঞান বিষয়সমূহের ক্লাস রুটিনের,
টিফিন পিরিয়ডের পূর্বে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করতে হবে।
অর্থাৎ এই সাবজেক্টগুলো যেন টিফিনের আগে আপনি রুটিনে রাখেন সেভাবেই Routine করতে হবে। তো প্রিয় দর্শক, এই যে ক্লাস বিভাজন অর্থাৎ পিরিয়ড সংখ্যা, এটি সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা, এটি দেখে কিন্তু আপনাকে নতুন করে Routine প্রণয়ন করতে হবে এবং সেই অনুযায়ী 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম পরিচালনা করতে হবে। আমি তাহলে একদম ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পর্যন্ত রুটিনটি কি হবে আপনারা নতুন করে দ্রুতই তৈরি করবেন আশা করছি এবং এই অনুযায়ী শ্রেণী কার্যক্রম পরিচালনা করবেন এই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কথা বলবো, বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Sunirmal Session-এর সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।